Welcome to Solauddin Ecom. আমি সালাউদ্দিন শেখ। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো মিশো সেলার প্যানেলের পেমেন্ট ট্যাবের বাস্তব process A to Z. Upcoming payment কাকে বলে বা আপকামিং পেমেন্টগুলো কখন আসবে, কোন টাইমে আসবে, কমপ্লিট পেমেন্ট কাকে বলে, কমপ্লিট পেমেন্ট কি আপনার অ্যাকাউন্টে চলে এসেছে না আসতে বাকি আছে, আনশিডিউল পেমেন্ট কাকে বলে বা আনশিডিউল পেমেন্ট কি আপনার অ্যাকাউন্টে চলে এসেছে না আসবে, কম্পানসেশন রিকভারি পেমেন্ট কাকে বলে বা আপনার অ্যাকাউন্ট থেকে পেমেন্ট কেন কেটে নেওয়া হয়েছে, আপনার অ্যাকাউন্ট কেন মাইনাসে যাচ্ছে, প্লাসে কেন যায়নি বা কি কারণের জন্য আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। অ্যাড কস্ট কত টাকা কাটা হয়েছে, কোন অ্যাড ক্যাম্পেইন থেকে কোন কত টাকা চার্জ কাটা হয়েছে বা কোন অ্যাডভার্টাইজমেন্ট আইডি থেকে কত টাকা কাটা হয়েছে, জিএসটি সহ কাটা হয়েছে না জিএসটি পরে কাটা হবে, এবং রেফারেল পেমেন্ট কোথা থেকে ট্র্যাকিং করা যায় বা কোথা থেকে দেখবো কি রেফারেল পেমেন্টটা পাওয়া গেছে কি যায়নি, বা সিঙ্গেল অর্ডার সার্চ করে কি করে বুঝবো যে এই অর্ডারে কত টাকা পেমেন্ট পেয়েছি বা এই অর্ডারে কত টাকা পেমেন্ট পাবো বা কোন তারিখে পেমেন্ট আসবে। এক কথায় বলতে গেলে সমস্ত তথ্য একদম নিখুঁতভাবে এই প্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বলবো। তার জন্য আপনারা এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা আপনাদের জন্য একটা মিশো নতুন বা ওল্ড সেলারদের কিন্তু এই ভিডিওটা দেখা অবশ্যই অবশ্যই খুবই জরুরি। যদি এই ভিডিওটা আপনারা না দেখে বিজনেস করুন বা না দেখে না বুঝেই প্যানেলটা আপনারা বিজনেস করতে আসুন, তাহলে কিন্তু আপনাদেরকে লস খেতে হবে। লস থেকে এড়ানোর জন্য কিন্তু এই প্যানেলটা বোঝা একদম আপনাদের উপরে অবশ্যই জরুরি। তার জন্য আসুন আপনাদেরকে আমি এই প্যানেলটা ভালো করে আপনাদেরকে একদম রিভিউ করে দেই আমি। এই যে দেখছেন আপকামিং পেমেন্ট, আপকামিং পেমেন্ট আপনার ওই পেমেন্টগুলোকে বলা হয় যে পেমেন্টগুলো আপনার শিডিউল হয়ে আছে কিছু ডেটে। যেমন আপনি দেখতে পাচ্ছেন এখানে বারোই বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আপনার এক হাজার তিনশো সতেরো টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। সেম আপনি দেখতে পাচ্ছেন তেরোই ফেব্রুয়ারিতে আপনার চারশো পাঁচ টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। সেম দেখতে পাচ্ছেন সতেরোই ফেব্রুয়ারিতে আপনার অ্যাকাউন্টে ছশো উনপঞ্চাশ টাকা আসবে। এই পেমেন্টগুলো আপনার শিডিউল হয়ে আছে, মানে এই এই ডেটে এই এই পেমেন্টগুলো আপনার অ্যাকাউন্টে আসবে বা মিশো আপনাকে এই পেমেন্টগুলো দিবে এই এই ডেটে। ট্রানজাকশন টাইপ, কোন টাইপের ট্রানজাকশন হয়েছে এখানে দেখতে পাবেন আপনি। অর্ডার, এই যে অর্ডার দেখতে পাচ্ছেন, অর্ডারের আন্ডারে ডিটেলস যে ওপরে দেখতে পাচ্ছেন, এই অর্ডারের আন্ডারে কিন্তু আপনার এই সেলস অ্যান্ড রিটার্ন পড়ে, মানে যে অর্ডারটা আপনার, যে অর্ডারটা আপনার সেলস হয়েছে ওটার প্লাস আর যেটা রিটার্ন হয়েছে ওটার মাইনাস হয়েছে অ্যামাউন্টটা এই ডেটে আপনার অ্যাকাউন্টে শিডিউল হবে, মানে আসবে, সেই টোটাল অ্যামাউন্টটা হলো আপনার এক হাজার তিনশো সতেরো টাকা উনচল্লিশ পয়সা। এটা আপনার অ্যাকাউন্টে কিন্তু এই বারো তারিখে আপনার অ্যাকাউন্টে আসবে।
এখানে দেখতে পাচ্ছেন নেট প্ল্যাটফর্ম রিকভারি, যে নেট প্ল্যাটফর্ম রিকভারি এর আন্ডারে আছে আপনার অ্যাড কস্ট এবং প্রোগ্রাম কস্ট। এই তারিখে আপনার কোনো রকম কিন্তু অ্যাড কস্ট কাটা হয়নি বা প্রোগ্রাম কস্ট কোনো রকম আপনার কিন্তু কাটা হয়নি, এগুলো জিরো জিরো। যদি আপনি অ্যাড চালিয়ে থাকতেন তাহলে কিন্তু আপনার এখানে অ্যাড কস্ট দেখাতো যে এত টাকা অ্যাড কস্ট কাটা হয়েছে। সেম আপনি এখানে দেখতে পাবেন নেট প্ল্যাটফর্ম কম্পেনসেশন, যদি প্ল্যাটফর্মে কোনো রকম কম্পেনসেশন কেটে থাকে সেটাও আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। যেমন প্রোগ্রাম বেনিফিট, আপনি যদি মিশোর কাছ থেকে কোনো রকম প্রোগ্রাম নিয়ে থাকেন, যেমন মিশোর বহুত রকম প্রোগ্রাম থাকে আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং, তারপর আপনার আরটিও টারটিও প্রোগ্রাম, কি কি প্রোগ্রাম থাকে ওই প্রোগ্রাম বা কোনো রকম সার্ভিস অ্যাকাউন্ট ম্যানেজার বা নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে এইখানে ওই চার্জটা মাইনাস দেখাবে যে এত টাকা চার্জ আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হয়েছে এই কারণে। সেম আপনার রেফারেল রেফারেল আর্নিং, যদি আপনি কোনো রকম কোনো মিশোকে মিশো সেলার মানে রেফারেল করে থাকেন বা নতুন সেলার তৈরি করে থাকেন, তাহলে কিন্তু আপনাকে এখানে আপনার আর্নিং প্রফিটটা আপনাকে শো করবে। আমরা দেখবো আপনার এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে দেখবো যে এই যে এক হাজার তিনশো সতেরো টাকা উনচল্লিশ পয়সা আছে আপনার, এই যে পয়সাটা টোটাল পয়সাটা কতগুলি অর্ডারের থ্রু এসেছে বা এই এটা কি একটা অর্ডার এসেছে বা কোন অর্ডারে কত টাকা আসে সেটা আমরা বিস্তারিত দেখার জন্য কিন্তু এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন সবের ফার্স্টে আপনার বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের কিন্তু এটা হিস্ট্রি, মানে এই ডেটে নির্দিষ্ট এই ডেটে যতগুলি আপনার এখানে ডাটা সবগুলো ডাটা কিন্তু শুধু এই ডেটে আপনার সামনে শো করছে। আপনি এখানে টোটাল পেমেন্ট দেখতে পাচ্ছেন বা টোটাল অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন এক হাজার তিনশো সতেরো টাকা উনচল্লিশ পয়সা। এখানে দেখুন total total net platform recovery zero, total net platform compensation zero. তার জন্য কিন্তু এখানে আপনার ওই অ্যামাউন্টটাই শো করছে এক হাজার তিনশো সতেরো টাকা উনচল্লিশ পয়সা। যদি আপনার এখানে কোনো রকম অ্যাডভার্টাইজমেন্ট চার্জ বা প্ল্যাটফর্ম চার্জ কেটে থাকতো তাহলে কিন্তু এই টাকাটা মাইনাস হয়ে আপনার এই টোটালে শো করতো। এখানে দেখতে পাচ্ছেন অর্ডার ডিটেলস, তারপরে আপনার প্ল্যাটফর্ম রিকভারি, প্ল্যাটফর্ম কম্পেনসেশন, এই দুটো এগুলো কিন্তু আপনার জিরো, যদি কোনো রকম এগুলো যদি ডাটা থাকতো তাহলে কিন্তু ডাটা শো করতো। আমাদের ডাটা আছে আপনার অর্ডার ডিটেলসে। অর্ডার নাম্বার দেখতে পাচ্ছেন, সাব অর্ডার নাম্বার, এসকিউআইডি, এগুলো হলো অর্ডার নাম্বার। এই অর্ডার নাম্বারে আপনার বা এই এসকিউআইডি তে আপনার কত টাকা পেমেন্ট এসেছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। সাব অর্ডার কন্ট্রিবিউশন, এই যে কন্ট্রিবিউশন আছে আপনার এই অর্ডারটা কিন্তু ডেলিভার হয়েছে। টোটাল অর্ডার অ্যামাউন্ট এই ডেলিভার্ড অর্ডারে বা এই এসকিউ আইডি বা এই অর্ডার নাম্বারে আপনার এক একশো বাষট্টি টাকা তেতাল্লিশ পয়সা আপনি আপনার অ্যাকাউন্টে পেয়েছেন এই অর্ডারটাতে, এই নির্দিষ্ট অর্ডারটাতে। Claims compensation zero, recoveries charge zero, net total order amount আপনার একশো একশো বাষট্টি টাকা তেতাল্লিশ পয়সা। এগুলো থেকে যদি কিছু মাইনাস হয়ে থাকতো, কোনো রকম চার্জ বা কোনো রকম ফি যদি লেগে থাকতো তাহলে কিন্তু আপনাকে এখানে চার্জ বা ফি আপনার দেখাতো, সেটা আপনার মাইনাস হয়ে কিন্তু একশো বাষট্টি টাকার জায়গায় শো করতো। এই অর্ডারগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো ডেলিভার ডেলিভার অর্ডার, সেম এক একটা অর্ডারে কিন্তু কত কত টাকা আপনি সেটেলমেন্ট পেয়েছে সব কিন্তু এখানে শো করছে। এই অর্ডারটা দেখুন কিন্তু এখানে জিরো শো করছে।
জিরো শো করার কারণ হলো এই অর্ডারটা হলো আরটিও, অর্ডারটা আপনার ক্যান্সেল হয়ে গেছে, তার জন্য এই অর্ডার আপনার কাছে কোনো রকম চার্জ কাটাও হয়নি বা আপনাকে কোনো রকম পেমেন্ট দেওয়া হয়নি, তার জন্য কিন্তু এখানে আপনার জিরো অ্যামাউন্ট শো করছে। যদি এই অর্ডারটা আপনার রিটার্ন হয়ে থাকতো, কাস্টমার রিটার্ন, তাহলে কিন্তু আপনার এখানে মাইনাসে যেত, মাইনাস আপনার একশো ষাট টাকা বা একশো একষট্টি টাকা বা একশো পঞ্চান্ন টাকা কিন্তু আপনার এখানে মাইনাসে দেখাতো যদি কাস্টমার রিটার্ন হয়ে থাকতো। এই যে আপনার এখানে যদি মাইনাস হয়ে থাকতো একশো একষট্টি টাকা বা একশো ষাট টাকা, তাহলে কিন্তু এখানে টোটাল আপনার একশো একষট্টি টাকা মাইনাস দেখাতো। আরেকটা জিনিস বলি, আপনার যখন কাস্টমার রিটার্ন হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি ক্লেম করে থাকেন যে মা অর্ডারটা আমার আপনার প্রোডাক্ট ভুল এসেছিল, কাস্টমার আপনাকে রং প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছিল, সেই ক্ষেত্রে আপনি যদি ক্লেম করে থাকেন আর সেই ক্ষেত্রে যদি ক্লেম আপনার অ্যাপ্রুভাল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই অপশনে আপনার টাকাটা শো করবে যে আপনি এত টাকা পেয়েছেন এখানে, যে আপনার এত টাকা তো রিটার্নে চার্জ কাটা হয়েছে একশো ষাট টাকা, কিন্তু আপনার অর্ডারে অ্যামাউন্ট আপনি মিনিমাম বা দুশো টাকা পেয়েছেন, বিল খরচ মেলেন যে আপনি দুশো টাকা পেয়েছেন, সেটা কিন্তু আপনার এখানে প্লাস মাইনাস হয়ে যত টাকা হয় আপনার এখানে চল্লিশ টাকা বা যদি আপনার একশো পঞ্চান্ন টাকা কেটে থাকে তাহলে এখানে আপনার পঁয়তাল্লিশ টাকা শো করবে। আর যদি আপনি আরো চাইছেন যে এই অর্ডারটা, এই অর্ডার আইডির ব্যাপারে আমরা আরো বিস্তারিত জানতে চাই, আরো তথ্য চাই একদম শুধু এটার জন্য কনসেপ্ট, তাহলে কিন্তু আপনি এখানে এসে এই ভিউ ডিটেলসে কিন্তু ক্লিক করবেন। এই ভিউ ডিটেলসে ক্লিক করলে কিন্তু আপনি এই অর্ডারের বিস্তারিত তথ্য এ টু জেড তথ্য কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, যেমন sub order number, S Q I D, H S N code, quantity, সমস্ত তথ্য কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। Sales details, total revenue include G S T, sales revenue Meesho price, মানে আপনার প্রোডাক্ট আপনি মিশোতে কত টাকায় লিস্ট করেছেন সে প্রাইসটা আপনি এখানে শো করছে একশো সত্তর টাকায়। শিপিং রেভিনিউ, এই শিপিং রেভিনিউ দেখতে পাচ্ছেন, এই যে একান্ন টাকা দেখতে পাচ্ছেন, এই একান্ন টাকাটা কিন্তু কাস্টমারের কাছ থেকে নেওয়া হয়েছে, এটা আপনার জেব থেকে নেওয়া হয়নি, এটা কাস্টমারের জেব থেকে আলাদাভাবে মিশো নিজের বায়ার পোর্টালে কিন্তু শো করে এই চার্জটা কাস্টমারের কাছ থেকে নেওয়া হয়েছে। আর মিশো কমিশন আপনার জিরো, ওয়্যার হাউসিং ফি জিরো, আপনার শিপিং চার্জ কিন্তু আপনার সাতান্ন টাকা একত্রিশ পয়সা কাটা হয়েছে। Net settlement include G S T, G S T সহ আপনার টোটাল আপনি ব্যাংক সেটেলমেন্ট পাবেন একশো বাষট্টি টাকা তেতাল্লিশ পয়সা। এই যে টিসিএস টিডিএস এগুলো আপনার অ্যাকাউন্টে ডিডাক্ট হবে বা ক্রেডিট হয়ে যাবে, এগুলো ঠিক মতো কিন্তু হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, এই যে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এই অর্ডারটা আপনার অ্যাকাউন্টে এসেছে কিন্তু আঠাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশে। আপনি শিফট করিয়েছেন মানে আপনি ডিসপ্যাচ করিয়েছেন উনত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশে, ওই তারিখে কিন্তু আপনার একশো বাষট্টি টাকা তেতাল্লিশ পয়সা আপনার অ্যাকাউন্টে প্লাস হয়েছিল। ডেলিভার্ড হয়েছে আপনার এই অর্ডারটা চার ফেব্রুয়ারিতে, আপনি পেমেন্টটা পাচ্ছেন বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আপনার অ্যাকাউন্টে এই পেমেন্টটা আপনাকে দেওয়া হবে। যে এখানে আপনাদেরকে দেখালাম এই পেমেন্টটা, এখানে আপনার এই ডেটে আপনাকে এই পেমেন্টটা দেওয়া হবে। এটা হলো আপনার খাস করে একটা অর্ডারের আপনার বিস্তারিত তথ্য।
তারপরে আপনাদেরকে আমি এখানে দেখতে পাচ্ছেন নেক্সট সেভেন ডে পেমেন্ট। আপনি যদি সাত দিন নেক্সট সাত দিনে কোন কোন ডেটে কত টাকা আপনার শিডিউল হয়ে আছে সেই শিডিউল যদি আপনি দেখতে চান, সে কিন্তু আপনি শিডিউল এই পেমেন্ট থ্রু দেখতে পাবেন যে কোন কোন ডেটে আপনার কত টাকা আসবে, কিভাবে আসবে, সেটা আপনি অবশ্যই দেখতে পাবেন। এটা আমাদের একদম রিসেন্ট নতুন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা মোটামুটি আমাদের এক মাস বয়স হতে আসছে, তার জন্য খুব পেমেন্ট আমাদের কিন্তু অ্যাকাউন্টে নেই, একদম নতুন চালু করেছি আমরা এই অ্যাকাউন্টটা, তার জন্য আমাদের কাছে কিন্তু খুব পেমেন্ট আপনি এখান থেকে দেখতে পাবেন না। তাহলে আমরা আমরা নেক্সট ট্যাবে যাবো। আপনার নেক্সট ট্যাবে কমপ্লিট পেমেন্ট, এই যে কমপ্লিট পেমেন্ট দেখতে পাচ্ছেন, এই কমপ্লিট পেমেন্ট মানে ওই পেমেন্ট গুলোকে বলা হয় যে পেমেন্ট গুলো আপনার অ্যাকাউন্টে সেটেল করে দেওয়া হয়েছে, আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, মানে আপনার অ্যাকাউন্টে এই পেমেন্ট গুলো ঢুকে গেছে বা চলে গেছে। কোন কোন ডেটে গেছে আপনি কি করে দেখবেন যে আপনি অ্যাকাউন্টগুলো এই পেমেন্ট গুলো আপনি পেয়েছেন না পাননি, কিভাবে চেক করবেন? আপনি দেখতে পাবেন এখানে একটা ডেট আছে আপনার এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আপনার অ্যাকাউন্টে দুশো একুশ দুশো উনিশ টাকা দুশো উনিশ টাকা একষট্টি পয়সা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। সেম আপনি দেখতে পাবেন দশ ফেব্রুয়ারিতে দু হাজার ছাব্বিশে আপনার অ্যাকাউন্টে কিন্তু এক হাজার তিনশো ত্রিশ টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। সেম আপনি নয় ফেব্রুয়ারিতে এরকম করে দেখতে পারবেন। এখানে যেমন আপনি দেখলাম যে আপনার শিডিউল ডেটে যে পেমেন্ট গুলো আসবে সেগুলো দেখতে পাবেন। এখানে এই এই ত্রিশ দিনের ডাটা দেখতে পাবেন যে ডাটাগুলো আপনার অ্যাকাউন্টে পেমেন্ট চলে এসেছে, আপনি পেয়ে গেছেন, সেই পেমেন্ট গুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। সেম এখানে একটা জিনিস দেখতে পাবেন, টোটাল পেমেন্ট এতদিন ধরে আপনার আট হাজার ষোলো টাকা ছিয়াশি পয়সা আপনি পেয়েছেন। তার মধ্যে টোটাল আপনার টোটাল নেট প্ল্যাটফর্ম রিকভারি আপনার পাঁচশো আটচল্লিশ টাকা একাত্তর পয়সা করা হয়েছে অ্যাকাউন্ট থেকে। এটা হতে পারে আপনার আপনি অ্যাড ট্যাড চালিয়েছেন তার জন্য। দেখুন এখানে আপনি একটা পেমেন্ট দেখতে পাবেন, দেখুন এই যে অ্যাড কস্ট, এখানে দেখেন অ্যাড কস্ট, দেখেন সরি অ্যাড কস্ট, এই অ্যাড কস্টটা দেখুন এখানে এত টাকা অ্যাড কস্ট চালা হয়েছে, এই আগে অ্যাড চালা হয়েছিল এই তারিখগুলো না, তার জন্য কিন্তু এই পেমেন্টটা এখানে কাটার আপনাকে দেখাচ্ছে। এই পেমেন্ট থেকে এটা মাইনাস হয়ে এইখানে এই পেমেন্টটা কিন্তু আপনি পাচ্ছেন। যদি অ্যাড চালিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু মাইনাস হবে, এই পেমেন্টটা এখানে মাইনাস হয়ে টোটাল আপনার সাত হাজার চারশো আটষট্টি টাকা পনেরো পয়সা আপনার অ্যাকাউন্টে কিন্তু আপনি পেয়ে গেছেন। সেম জিনিস আপনি এখানেও কিন্তু অর্ডার বাই অর্ডার সবকিছু দেখতে পাবেন যে এই দুশো টাকা কোন কোন অর্ডার আমি পেয়েছি, একটা অর্ডার পেয়েছি না কোন অর্ডার পেয়েছি, রিটার্ন রিটার্ন সেলসে কোনটা রিটার্ন এসেছিল, কোনটা মাইনাস হয়েছিল, কোনটা প্লাস হয়েছিল, সমস্ত তথ্য কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপরে আমরা আপনাদেরকে দেখাবো আনশিডিউল পেমেন্ট। এই যে আনশিডিউল পেমেন্ট আছে, এটা কোন পেমেন্ট বা এই পেমেন্টটা কখন পাবো বা আমরা কি পেয়ে গেছি? এই যে আনশিডিউল পেমেন্ট মানে এই পেমেন্টটা আপনার এখনো শিডিউল হয়নি, এই পেমেন্টটা আপনি এখনো পাননি, এই পেমেন্টটা পাবেন আপনি। এই যে দেখতে পাচ্ছেন দু হাজার দুশো পঁচাত্তর টাকা একুশ পয়সা, এই পেমেন্টটা কিন্তু আপনার এখনো ডেটে শিডিউল হয়নি, এই পেমেন্টটা আপনার শিডিউল হয়ে কিন্তু এই আপকামিং পেমেন্টে আসবে, এই ডেটগুলো নিয়ে আসবে।
মানে আস্তে আস্তে আপনার মুভ হচ্ছে, মানে এই ডেট থেকে ওইদিকে মুভ হচ্ছে। যেমন এখান থেকে আপনার তেরোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি যে পেমেন্টটা পেয়ে যাবেন, এই আনশিডিউল পেমেন্ট থেকে কিন্তু আরেকটা আপনার শিডিউলে পেমেন্ট লেগে যাবে। সেম এই সিস্টেমে আপনার কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। আপনি একটা জিনিস যদি বুঝতে চান, আপনার একটা কোশ্চেন আছে যে আমি মিশো থেকে টোটাল কত টাকা পেমেন্ট পাবো কি করে বুঝবো? তো আপনাকে আমি বলবো এই যে আনশিডিউল পেমেন্ট আছেন, এই পেমেন্টটাকে প্লাস করবেন আর আপকামিং পেমেন্ট এটাকে প্লাস করবেন, এই দুটোকে প্লাস করে আপনার যত টাকা হবে তত টাকা কিন্তু আপনার পেমেন্ট মিশোর কাছে আছে। আগে কিন্তু এখন ড্যাশবোর্ডটা একটু আপডেট করে দিয়েছে, আগে কিন্তু আপনার এক জায়গাতেই শো করতে যে আপনি কত টাকা পেমেন্ট পাবেন বা কত টাকা পেমেন্ট পেয়ে গেছিলেন, সেটা কিন্তু আপনার ড্যাশবোর্ডে আগে থেকে শো করতো। এখন কিন্তু আপনার একটু আপডেট করে দিয়েছে, তার জন্য দু জায়গায় শো করছে। সেম এখানে আপনি পেমেন্টের ওভারভিউ টাইম পাবেন, আপনি দেখতে পাবেন কোন কোন ডেটে আপনার কত টাকা আপনি পেমেন্ট পাবেন বা কত টাকা পেমেন্ট পেয়েছেন। আপনি একটু এখান থেকে আইডিয়া লাগাতে পারেন, এরকম করে কার্ড আটকিয়ে কিন্তু আপনি দেখতে পারেন যে নেক্সট পেমেন্ট আপনি কত টাকা পাবেন, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন বা বুঝতে পারবেন। তারপর থেকে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হলো আপনার এই কম্পেনসেশন রিকভারি। এটা সব থেকে সব থেকে সরি সব থেকে ইম্পর্টেন্ট জায়গা। এই জায়গাতে যদি আপনি ঠিক মতো না বুঝেন তাহলে কিন্তু আপনাকে বিজনেস লসে রান করতে হবে। আপনি বিজনেসে লসে যাবেন যদি এই প্যানেলটা আপনি ঠিক মতো না বুঝেন। এখানে আপনার ওই পেমেন্ট গুলো দেখা হবে যে পেমেন্ট গুলো আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়েছে বা আপনাকে ক্রেডিট করা হয়েছে আপনার অর্ডারের জন্য নয়, কোনো অন্য কারণে, মানে অর্ডারের রিলেটেড কোনো অন্য কারণে, যেমন আপনি অ্যাকাউন্ট ম্যানেজার সার্ভিস নিয়েছেন বা কোনো আপনি পেড সার্ভিস নিয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়েছেন, সেই চার্জগুলো কিন্তু আপনাকে এখানে শো করবে। আপনি সবে ফার্স্ট এখানে আসবেন, এখানে ক্লিক করবেন ভিউ ডিটেলসে, ভিউ ডিটেলসে ক্লিক করে আপনি এখানে আপনার সমস্ত ডাটা কিন্তু শো করবে। টোটাল কম্পেনসেশন আপনি কিন্তু এখন একটু কম্পেনসেশন পাননি, মানে এটা আমাদের একটা রিসেন্ট নতুন অ্যাকাউন্ট, তার জন্য আমরা কোনো রকম কিন্তু এখনো টিকিট বা ক্লেম করিনি, তার জন্য কিন্তু আমাদের এখানে কোনো ক্লেমের পয়সা শো করে না। তো আপনাকে আমি একদম সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, যখন আপনি ক্লেমও করবেন তখনও কিন্তু আপনি দেখলে দেখলে বুঝে যাবেন যে আপনার এটা কিসের পেমেন্ট বা কি কারণে পেমেন্টটা এসেছে। এই যে দেখতে পাচ্ছেন পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই একটা সাব অর্ডার নাম্বার আপনার, এই নাম্বারটাতে রিকভারি করা হয়েছে আপনার সতেরো টাকা আঠারো পয়সা। কেন রিকভারি করা হয়েছে, রিজন কি, কি কারণে করা হয়েছে? অ্যাফিলিয়েট ফির জন্য। এই অ্যাকাউন্টে আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং কিন্তু লাগা আছে, তার জন্য আপনার একটা অর্ডারে সতেরো টাকা আঠারো পয়সা কাটা হয়েছে। তার জন্য বলবো যে আপনার অ্যাকাউন্টে কোথা থেকে কত টাকা কাটছে আপনি কিন্তু নিশ্চিত হন যে আপনি কিন্তু মানে যে ওই কাটছে সেটা আপনি কিন্তু জানেন যে হ্যাঁ কাটছে আমার অ্যাকাউন্ট থেকে। যদি না জেনে কাটে আপনি আপনি বুঝতেই পারেন না যে কোথা থেকে আপনার এমন কেটে নেওয়া হচ্ছে, তাহলে কিন্তু আপনি বিজনেস লসে রান করবেন, আপনি বুঝতেই পারবেন না, আর আপনাকে তিন মাসের মধ্যে বিজনেস ছেড়ে চলে যেতে হবে। তার জন্য ভাই বলবো যে আপনি অবশ্যই কিন্তু ভালো করে শিখুন, আমাদের ইউটিউবে ভিডিও পড়ে আছে, ভিডিওগুলো এক একটা হুবাহু দেখুন। আমরা কোনো কোনো রকম আপনাদেরকে ফেক গাইড করব না বা লোভনীয় কোনো রকম আমরা কোনো তথ্য আপনাদেরকে দেব না।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার সব রকম রিজন, ফি, চার্জ। এখানে যদি আপনি কোনো রকম ক্লেম করে থাকতেন যে আপনি পয়সা পেয়ে থাকতেন, তো সেম এখানে আপনার লেখা উঠতো যে আপনি কোনো রকম রং প্রোডাক্ট পেয়েছিলেন, তার জন্য আপনাকে এত টাকা, দুশো টাকা আপনি মেনে নিন যে দুশো টাকা আপনি ক্রেডিট পেয়েছেন বা দুশো টাকা আপনি ফাইন পেয়েছেন। সেম যদি কোনো রকম আপনি অ্যাকাউন্ট ম্যানেজার নিয়ে থাকেন যে অ্যাকাউন্ট ম্যানেজার চার্জ আপনার এত টাকা কাটা হয়েছে, সেটাও কিন্তু এই রিজনটা আপনার এখানে শো করবে। এখানে আপনি টোটাল যদি কোনো পেমেন্ট পেয়ে থাকেন সেটা এখানে শো করবে, আর যদি কেটে থাকে তো এখানে কিন্তু রিকভারি সে কাটা পেমেন্ট আপনার এখানে শো করবে। আপনি যদি সমস্ত ডাটা আপনার পেমেন্ট এক্সেলে মানে এক্সপোর্ট করতে চান তো এখান থেকে কিন্তু আপনি এক্সপোর্ট বা রিকোয়েস্ট ই করতে পারেন, আপনার সমস্ত ডাটা আপনার ওই ট্যাবে চলে যাবে। তারপরে যদি আপনাদের কোনো রকম কোশ্চেন থাকে তাহলে কিন্তু আপনার কমেন্ট বক্সে কোশ্চেন করতে পারেন, কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা থাকবে। তারপরে আপনাদেরকে আমি নেক্সট দেখাবো অ্যাড কস্ট। আপনাদের অ্যাড কস্ট কত টাকা কাটা হয়েছে বা কোন আইডিতে কত টাকা কেটে নেওয়া হয়েছে, জিএসটি সহ কাটা হয়েছে না জিএসটি ছাড়া কাটা হয়েছে, সেটাও আপনাদেরকে কিন্তু এখানে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এসে এখানে ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করলে আপনাদের এখানে টোটাল দেখাবে যে এত টাকা অ্যামাউন্ট আপনাদের পাঁচশো আটান্ন টাকা একাত্তর পয়সা আপনাদের অ্যামাউন্ট কিন্তু কাটা হয়েছে। পেন্ডিং এক টাকা নেই, সব টোটাল আপনার নিয়ে নেওয়া হয়েছে অ্যাকাউন্টে, কোনো রকম পেন্ডিং, সব সাকসেস সাকসেস দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ক্যাম্পেইন ডেট, কোন ডেটে আপনার অ্যাডভার্টাইজমেন্ট চালা হয়েছিল, কোন ডেটে আপনার ডিডাকশন করা হয়েছে, কোন ডেটে আপনার ডিডাকশন মানে অ্যামাউন্টটাকে নেওয়া হয়েছে, সেটাও কিন্তু আপনার এখানে দেখাচ্ছে যে দুই ফেব্রুয়ারিতে আপনার অ্যামাউন্টটা নেওয়া হয়েছে বা নিয়ে নেওয়া হয়েছে, কেটে নেওয়া হয়েছে। ক্যাম্পেইন আইডি কিভাবে দেখতে পাবেন, এটা ক্যাম্পেইন আইডি আপনি এখানে যদি ক্লিক করেন তো আপনি দেখতে পাবেন ডাইরেক্ট আপনাকে ক্যাম্পেইনে ভরে দেবে। এখানে ক্লিক করলে কিন্তু আপনি ডাইরেক্ট আপনাকে অ্যাডভার্টাইজমেন্ট টুলটে বা যেটা যে ক্যাম্পেইন আইডিটা ছিল সেই আইডিতে কিন্তু আপনাকে নিয়ে যাওয়া হবে। আমরা এখানে চলে আসবো আসল, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড কস্ট, এই ক্যাম্পেইনে আপনার আঠারো টাকা একত্রিশ আঠারো টাকা তিরিশ পয়সা আপনার অ্যাড চালা হয়েছে। তার মধ্যে কিন্তু ক্রেডিট কোনো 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 সময় আপনাদেরকে মিশো অ্যাডের ক্রেডিট দেওয়া থাকে, ক্রেডিট দেয় যে এত টাকা প্ল্যান আপনাকে ফ্রি দেওয়া হলো। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে একশো চৌষট্টি টাকা, একশো সাঁইত্রিশ টাকা আমাদেরকে ক্রেডিট দিয়ে হয়েছিল। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন আপনার আঠারো টাকা, এখানে আঠারো টাকায় গেছে, কোন রকম এখানে ক্রেডিট ছিল না, তার জন্য আঠারো টাকা আঠারো গেছে। এখানে কিন্তু আপনার তিন টাকা উনত্রিশ পয়সা জিএসটি লেগে গেছে। ওইখানে যে আঠারো টাকা আপনার আহ আপনাকে যে অ্যাডভার্টাইজমেন্ট চালিয়েছিলেন সে টাকাটা কিন্তু তখন জিএসটি ছাড়া দেখিয়ে দেখা হয়েছিল, পরে কিন্তু আপনার আঠারো পার্সেন্ট জিএসটি আপনার অ্যাকাউন্টে লাগানো হবে। তার জন্য কিন্তু আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে যে টাকার আপনারা অ্যাডভার্টাইজমেন্ট করছেন তার থেকে কিন্তু আঠারো পার্সেন্ট জিএসটি আলাদাভাবে লাগবে, তার জন্য কিন্তু আপনারা অবশ্যই রেডি থাকবেন। এটা শুধু মিশোর ক্ষেত্রে, ফ্লিপকার্টে কিন্তু আলাদাভাবে আপনার জিএসটি লাগে না।
ফ্লিপকার্ট ওটাকে ঠিকভাবে অ্যাডজাস্ট করে নেয়। এখানে আপনি একটা জিনিস দেখতে পাবেন, আমরা দুশো ষোলো টাকা আটষট্টি পয়সার আপনার অ্যাড চালিয়েছি, সেখান থেকে আপনার একশো চৌষট্টি একশো চৌষট্টি টাকা ক্রেডিট হয়েছে, সেটা মিশো আমাদেরকে কিন্তু গিফট হিসাবে বা দিয়েছে। সেই এই একশো চৌষট্টি টাকা মাইনাস করলে কিন্তু আপনার বাউন্ন টাকা আটষট্টি পয়সা থেকে একশো বাউন্ন টাকা আটষট্টি পয়সা জিএসটি হয় আপনার ন টাকা আটচল্লিশ পয়সা, সেটা টোটাল হয় আপনার বাষট্টি টাকা ষোলো পয়সা। সে টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়েছে। সমস্ত তথ্য কিন্তু আপনি এখান থেকে দেখতে দেখতে পাবেন। এরকম করে এসে আপনি এখান থেকে চাইলে আপনি কিন্তু সমস্ত তথ্য দেখতে পাবেন বা দেখে নেবেন অবশ্যই। যদি কোনো অ্যামাউন্ট আপনার কাটতে বাকি থাকতো তাহলে কিন্তু এখানে আপনার পেন্ডিং লেখা থাকতো, আর এখানে আপনার কিন্তু এই পেন্ডিং অপশনে কিন্তু শো করতো, এখানে সাকসেস কিন্তু শো করবে না। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন আদার্স লিঙ্কে রেফারেল পেমেন্ট। যদি কোনো রকম আপনার কোনো নতুন সেলার বানিয়ে রেখেছেন, সে নতুন সেলার যদি আপনি বানিয়ে রাখেন তাহলে কিন্তু এর ভিতরে আপনি এন্ট্রি করলে আপনাকে রেফারেল পেমেন্ট দেখাবে যে আপনি এত টাকা রেফারেল পেমেন্ট পেয়েছেন। আপনার জানকারির জন্য বলে দেবো যে এই অ্যাকাউন্টে কোনো রকম কিন্তু রেফারেল করা হয়নি, আর এখন কিন্তু মিশো আপনার রেফারেল পেমেন্ট কিন্তু বন্ধ করে দিয়েছে। মিশো কিন্তু কোনো রকম এখন রেফারেল পেমেন্ট দেবে না বলে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে। মোটামুটি আপনার এই প্যানেলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর সেরকম কিছু বাকি নেই আপনার। যখন আপনারা ভিডিওতে এতক্ষণ পুরো চলে এসেছেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। সঙ্গে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন। একটা এখানে দেখতে পাচ্ছেন একটা টুলস বাকি আছে আপনার, এই যে টুলসটা, এই টুলে কিন্তু আপনি কোনো রকম যে সিঙ্গেল অর্ডার দেন, সিঙ্গেল অর্ডার থ্রু কিন্তু আপনি কিছু চেক করতে চাইছেন যে আমি এই অর্ডারে কত টাকা পেমেন্ট পেয়েছি, তাহলে কিন্তু আপনি এই অর্ডারে পেমেন্ট আপনি দেখতে পাবেন। যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার আইডি নিয়ে এসে আপনি কিন্তু এখানে কপি পেস্ট করলে কিন্তু আপনাকে সমস্ত তথ্য কিন্তু এখানে আপনাকে দেখিয়ে দেবে। এখানে আপনি এসে কপি পেস্ট করবেন, এন্ট্রি করবেন, এই অর্ডারে আপনি কত টাকা পেমেন্ট পেয়েছেন, খাস করে এক একটা অর্ডার একটা অর্ডারে আপনাকে ডিটেলস কিন্তু এখানে সমস্ত ডিটেলস আপনাকে দেখানো হবে। অবশ্যই এই ভিডিওটা আপনার ফ্রেন্ডের মধ্যে আপনি শেয়ার করবেন, বা যদি না বুঝতে পারেন তো রিপিট দেখবেন, বা কোনো রকম যদি কিছু থাকে তো কমেন্ট বক্সে আপনারা কোশ্চেন করে আমার কাছ থেকে জেনে নেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।